Griho_Shikshak YouTube চ্যানেলে সকল ছাত্রছাত্রীদের জানাই শুভকামনা।
আগের ক্লাসে আমরা তোমাদের মাধ্যমিক ইতিহাসের ছ নম্বর শর্ট প্রশ্ন প্র্যাকটিস সেটের প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করেছিলাম। আজ আমরা শর্ট প্রশ্নের সাত নম্বর প্র্যাকটিস সেটের প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। আমাদের চ্যানেলে আমরা এই শর্ট প্রশ্ন ছাড়াও মাধ্যমিক ইতিহাসের প্রত্যেকটা অধ্যায় থেকে বেশ কিছু গুরুত্বপূর্ণ এক নম্বর, দু নম্বর, চার নম্বর, আট নম্বরের প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করেছি। আমাদের সেই ক্লাস যারা দেখোনি তারা অবশ্যই দেখে নেবে। আর আমাদের চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব যারা করোনি তারা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রাখবে, তাহলে আমাদের চ্যানেলের নতুন ক্লাসগুলো তোমরা অবশ্যই দেখতে পাবে। ঠিক আছে, তাহলে আজ আমাদের আলোচনার প্রথম প্রশ্ন, রয়্যাল বায়োস্কোপ থেকে প্রথম বাংলা সিনেমা তৈরি হয়েছিল যেটা, সেটার নাম হচ্ছে বিল্বমঙ্গল। পরের প্রশ্ন, ইনফোকনিজম শব্দটি প্রথম ব্যবহার হয়েছিল, এটা হবে ফেমিনিজম অফ ডেথ, এটা উত্তর হবে অপশান গয়েরটা। পরের প্রশ্ন, কলকাতা মেডিকেল কলেজে প্রথম শব ব্যবচ্ছেদ করা হয় কোন গভর্নর জেনারেলের আমলে? এটা উত্তর হবে জর্জ এডেন, অপশান ঘয়েরটা। পরের প্রশ্ন, ভগবতী বিদ্যালয় তৈরি হয়েছিল কত সালে? এটা হবে অপশান কয়েরটা, আঠারোশো নব্বই সালে। পরের প্রশ্ন, ব্রহ্মবন্ধু সভা কে তৈরি করেন? এটা হবে অপশান খয়েরটা, কেশবচন্দ্র সেন। পরের প্রশ্ন, এনায়েত আলী কোন আন্দোলনের সঙ্গে ছিলেন? এটা হবে অপশান খয়েরটা, ওয়াহাবি। পরের প্রশ্ন, বাংলার কৃষক গ্রন্থটি কোন আন্দোলনের সমর্থনে লেখা? এটা হবে অপশান ক্ষয় ঘয়েরটা, পাবনা বিদ্রোহ। পরের প্রশ্ন, পুনা সার্বজনিক সভা গঠিত হয়েছিল কত সালে? এটা হবে অপশান খয়েরটা, আঠেরোশো সাতষট্টি সালে। পরের প্রশ্ন, ইন্দুলেখা উপন্যাসটিকে রচনা করেন? এটা হবে অপশান কয়েরটা, চাঁদু মেনন। পরের প্রশ্ন, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় রচিত আনন্দমঠ প্রকাশিত হয়েছিল কত সালে? এটা হবে অপশান কয়েরটা, আঠেরোশো বিরাশি সালে। পরের প্রশ্ন, কলকাতায় রেডিও ফিজিক্স নিয়ে কে গবেষণা করেন? এটা হবে অপশান ঘয়েরটা, শিশির কুমার মিত্র। পরের প্রশ্ন, বেঙ্গল ন্যাশনাল স্কুল অ্যান্ড কলেজের প্রথম অধ্যক্ষ কে ছিলেন? এটা হবে অপশান গয়েরটা, অরবিন্দ ঘোষ। পরের প্রশ্ন, অসহযোগ আন্দোলনের সময় মেদিনীপুরের কৃষক নেতা কে ছিলেন? এটা হবে অপশান খয়েরটা, যদুনাথ শর্মা। পরের প্রশ্ন, এআইটিইউসির প্রথম সভাপতি কে ছিলেন? এটা হবে অপশান কয়েরটা, দেওয়ান চমনলাল। পরের প্রশ্ন, কীর্তি কিষাণ পত্রিকার সম্পাদক কে ছিলেন? এটা হবে অপশান ঘয়েরটা, মোহন সিং যশ। পরের প্রশ্ন, গান্ধীবুড়ি নামে কে পরিচিত ছিলেন? এটা হবে অপশান কয়েকটা, মাতঙ্গিনী হাজরা। পরের প্রশ্ন, ভয়েস অফ ফ্রিডম গঠন করেন? এটা হবে অপশান কয়েকটা, উষা মেহতা। পরের প্রশ্ন, অ্যান্টি সার্কুলার সোসাইটি কে গঠন করেন? এই প্রশ্নটা আমরা আগে আলোচনা করেছি, উত্তরটা তোমরা কমেন্ট করে জানাবে। পরের প্রশ্ন, কেয়া পাতার নৌকা গ্রন্থটি কে লেখেন? এটা হবে অপশান গয়েরটা, প্রফুল্লচন্দ্র রায়। পরের প্রশ্ন, জনসংঘ নামে রাজনৈতিক দলটি কে গঠন করেন? এটা হবে অপশান খয়েরটা, শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়। ঠিক আছে, আচ্ছা, এরপরে যেগুলো আছে সেগুলো কি? সেগুলো হচ্ছে যে আমাদের এ এক নম্বরের প্রশ্ন, বাংলা ভাষা ও সাহিত্যের প্রথম ঐতিহাসিক কে ছিলেন? এটা হবে রামগতি ন্যায়রত্ন। পরের প্রশ্ন, কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রথম ভারতীয় উপাচার্য কে ছিলেন? এটা হবে গুরুদাস বন্দ্যোপাধ্যায়। পরের প্রশ্ন, নব্যবঙ্গ চিত্রকলার জনক কাকে বলা হয়? এটা হবে অবনীন্দ্রনাথ ঠাকুর। পরের প্রশ্ন, স্বদেশ বান্ধব সমিতি কবে গড়ে উঠেছিল? এটা হবে উনিশশো পাঁচ সালে, ঠিক আছে। পরের প্রশ্ন, পরের প্রশ্ন যেগুলো আছে সেগুলো ঠিক ভুলের প্রশ্ন আছে, ঠিক আছে। শ্রীহট্টে অনেক মণিপুরী বাস করতেন, এটা হবে কি হবে? এটা এটা হবে ঠিক। পরের প্রশ্ন, বাংলা ভাষায় প্রথম অনুদিত প্রথম নাটক ছিল নীলদর্পণ, এটাও হবে ঠিক, ঠিক আছে। এখানে পাতাটা একটু মুড়ে গেছে, এটা তোমরা একটু বুঝে নেবে, আমি বলে দিচ্ছি উত্তরটা ঠিক হবে। এর পরের প্রশ্ন, তিতুমীর বাঁশের কেল্লা ভেঙে দেন, এটা ভুল হবে। পরের প্রশ্ন, মোহনচাঁদ ছিলেন কাশ্মীরের প্রধানমন্ত্রী, এটা কি হবে? এটাও হবে ঠিক, ঠিক আছে, এটা আমরা বলে দিলাম। আর এরপর যেগুলো আছে, ম্যাথ যেটা আছে সেটা নববর্ষের স্বপ্ন, এটা কি হবে? এটা হয়ে যাবে সরলাদেবী চৌধুরানী। উপেন্দ্র উমেশচন্দ্র দত্তকে কী হবে? বামাবোধিনী, ঠিক আছে। রাজসিংহ, রাজসিংহ হবে আঠেরোশো বিরাশি, আলালের ঘরে দুলাল হবে আঠেরোশো আটান্ন, ঠিক আছে। তাহলে ইতিহাস যারা ভালোভাবে তৈরি করতে পারছো না তারা আগে এই শর্ট প্রশ্নগুলোকে তোমরা ভালোভাবে তৈরি করে নেবে, কেননা শর্ট প্রশ্নেই তোমাদের ছত্রিশ আর এদিকে দু নম্বরের বাইশ, মোট আটান্ন নম্বরের প্রশ্ন থাকে। তাহলে শর্ট প্রশ্নগুলো যদি তোমরা ভালো নম্বর তুলে নিতে পারো তাহলে কিন্তু ইতিহাসে ভালো নম্বর পাওয়া আর কোনো ব্যাপার হবে না, খুব সহজেই তোমরা ভালো নম্বর ইতিহাসে পেয়ে যাবে। আর এখন তোমরা যেমন ইতিহাস নতুন অধ্যায়গুলো পড়ছো, সেই সাথে সাথে তোমরা পুরনো অধ্যায় মানে প্রথম দিকের যে অধ্যায়গুলো আছে সেগুলো তোমরা অবশ্যই পড়তে থাকো, তাহলে তোমরা গোটা ইতিহাস বইটাকেই খুব ভালোভাবে বুঝে ফেলতে পারবে এবং পরীক্ষায় তোমাদের উত্তর লিখতে আর কোনো সমস্যা হবে না। আর তোমরা সেই সাথে সাথে বাড়িতে অবশ্যই ইতিহাস লেখা অভ্যাস করো, ঠিক আছে, তাহলে তোমাদের সময়ের ব্যাপারটাও অবশ্যই মাথায় থাকবে, ঠিক আছে। আর এরপরে ম্যাপগুলো আমরা পরে একটা ক্লাসে আলোচনা করে দেবো, ঠিক আছে, পরে আমরা এটা নিয়ে ক্লাস করিয়ে দেবো। আর এরপরে যেটা আছে সেটা হচ্ছে যে বিবৃতি ব্যাখ্যা। বিবৃতি ব্যাখ্যা উনিশশো ছয় সালে জাতীয় শিক্ষা পরিষদ কেন তৈরি হয়েছিল? কারণ জাতীয় শিক্ষা প্রসারের জন্য, ব্যাখ্যা দুয়েরটা হবে। পরের প্রশ্ন, বরখাস্ত আন্দোলনের উদ্দেশ্য ছিল, এটা হবে যে খাজনা অনাদায়ে কেড়ে নেওয়া জমি উদ্ধার, এটা হবে অপশান ব্যাখ্যা দুয়েরটা। এরপরের প্রশ্ন, রশিদ আলী দিবস পালনের পরেই নৌবিদ্রোহ শুরু হয়, এটা কি হবে? কারণ কারণ রশিদ আলী সাজা ঘোষণাতে ব্যাপক উত্তেজনা ছড়ায়, এটাও ব্যাখ্যা দুয়েরটা হবে উত্তর। পরের প্রশ্ন, অবনীন্দ্রনাথ ঠাকুরের অমর সৃষ্টি ভারত মাতা, ঠিক আছে, এটা কি হবে? কারণ এখানে স্বদেশপ্রীতি জাগরণের কারণে তিনি এটা কিন্তু করেছিলেন, এটা ব্যাখ্যা তিনেরটা হবে উত্তর, ঠিক আছে।
এরপর আমরা দু নম্বরের প্রশ্নগুলো দেখে নেব। দু নম্বরের প্রশ্ন কী আছে? প্রথম প্রশ্নটা যেটা হচ্ছে যে স্থানীয় ইতিহাস চর্চা, স্থানীয় বা আঞ্চলিক ইতিহাস চর্চা প্রথম অধ্যায় থেকে। পরের প্রশ্ন আধুনিক ভারত ইতিহাস চর্চায় ফটোগ্রাফের গুরুত্ব কী, এটাও প্রথম অধ্যায় থেকে, ঠিক আছে। উডের ডেসপ্যাচ কত খ্রিস্টাব্দে প্রকাশিত হতো, তখন কে গভর্নর জেনারেল ছিলেন, এটা শর্ট প্রশ্নের মতোই হয়ে গেল, দুটো প্রশ্ন দিয়েছে, ঠিক আছে। সাধারণ ব্রাহ্ম সমাজকে কবে গঠন করেন, এটা এটা আমরা যখন ব্রাহ্ম সমাজ আলোচনা করেছি সেখানে আছে। ফরাজি আন্দোলন কি নিছক ধর্মীয় পুনর্জাগরণের আন্দোলন ছিল, এটা। তিনকাঠিয়া প্রথা কি, এটা। আর মহারানী ঘোষণাপত্রের ঐতিহাসিক তাৎপর্য আর কি, আর ব্যঙ্গচিত্র কীভাবে জাতীয়তাবাদের বিকাশে সাহায্য করেছিল। তাহলে এখানে যে প্রথমে যে আটটা আছে এর মধ্যে থেকে আমরা ছটা প্রশ্ন কিন্তু আমাদের করানো হয়ে গেছে। তোমরা যারা আমাদের ক্লাস দেখোনি তারা আমাদের চ্যানেলের প্লে লিস্টে গিয়ে অবশ্যই এই ক্লাস দেখে নেবে। আর এরপরে যে প্রশ্নটা আছে বটতলা সাহিত্য কী, এটা বসু বিজ্ঞান মন্দির কবে কেন প্রতিষ্ঠা হয়েছিল, উদ্দেশ্য, এটা কবে কেন বল্লভভাই প্যাটেল সর্দার উপাধি দিয়েছিল, কারা দিয়েছিল এটা। আর অযোধ্যা কিষাণ সভা কেন গঠন করা হয়েছিল, এটা। লাহোর ষড়যন্ত্র মামলা কাদের, কে কাদের বিদ্রুপ করে পার্ক সার্কাসের সার্কাস বলেছিল, এটা। আর শ্রীরামালু কেন বিখ্যাত, পেপসু। এইখানের মধ্যে আমাদের শেষ আটটার মধ্যে আমাদের চারটে প্রশ্ন, পাঁচটা প্রশ্ন কমন আছে, ঠিক আছে। তাহলে আমাদের সেই ক্লাসগুলো তোমরা অবশ্যই দেখে নেবে, সেখানে আমরা প্রত্যেকটা প্রশ্নকে খুব ভালোভাবে আলোচনা করেছিলাম, ঠিক আছে। আমাদের চ্যানেলের প্লেলিস্টে তোমরা প্রত্যেকটা ক্লাসই দেখতে পাবে, ঠিক আছে। আর পরের ক্লাসে আমরা তোমাদের আরও ইতিহাসের প্র্যাকটিস সেটের প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব।